নাফ নদী, মায়ানমার, তারপর হচ্ছে বাংলাদেশ, সামনে মেইন সমুদ্র যেটা সেটা। আর একটু পরেই আমরা বড় বড় ঢেউ দেখতে পাবো।
ছেলেটা কি লাল নাকি আমার চশমার জন্য ওরকম দেখতেছি?
হালায় মরবো না ভাই। এটা হচ্ছে মায়ানমারের সীমান্ত, কাঁটাতারের বেড়া সামনেই, হয়তোবা ক্যামেরায় দেখা যাচ্ছে না। আর আমরা কিন্তু একদম মেইন যে সমুদ্র আছে, নাফ নদী পার হয়ে মেইন যে সমুদ্র আছে সেটাতে চলে আসছি। দেখুন, একটু উপরে দিই। আমরা কিন্তু একদম গভীর সমুদ্র পার করে অনেকটা একদম কাছাকাছি চলে আসছি। ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে দ্বীপ, ওটাই হচ্ছে সেই সেন্ট মার্টিন দ্বীপ, যেটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এই সাইডের ভিউটা জাস্ট দেখেন। সামনে হচ্ছে মায়ানমারের পাহাড়, পাহাড়ের উপরে মেঘ, মনে হচ্ছে যে মেঘের রিফ্লেকশনটা একদম পানির উপরে পড়ছে। দেখুন, মেঘ আর পানি একদম মিশে গেছে, মাঝখানে কিন্তু পাহাড় আছে। This view is more than awesome. Wow, what a view.
আর আমরা খুব কাছাকাছি চলে আসছি। ওই যে সামনে যেটি দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে আমাদের সেই আইল্যান্ড। ব্রো, এই ভিউটা আসলেই শুধুমাত্র ফিল করার মতো, বলে বোঝানোর মতো না। দেখুন জাস্ট একদম সমুদ্রের নীল পানি, পাড়েই হচ্ছে মিয়ানমারের পাহাড়, পাহাড়ের উপরে হচ্ছে সাদা মেঘ। আর মেঘগুলো মনে হচ্ছে যে পাহাড়কে ফাঁকি দিয়ে একদম সমুদ্রের পানিতে এসে মিশে গেছে। আর এই পাশেই হচ্ছে আমাদের সেই সেন্ট মার্টিন দ্বীপ, আমরা ওদিকেই যাব। জাহাজটি আস্তে আস্তে ওদিকেই মুভ করতেছে। এই যে সামনের যে দ্বীপটা আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এখানেই আমরা যাব। এই দিকটাতে ঢেউ একটু বেশি, শিপটা দুলছে।
ওই যে চাদরটাকে ওই দিকটা না তারপর ওখানে তো মানুষ থাকে না, তাই না? কখন যাইতে হবে? ভাটার সময় না জোয়ারের সময়?
ভাটার সময় আমরা তখন রাস্তা বের
জোয়ারের সময় গেলে সুবিধা হয়, নৌকা কাছে
ও হ্যাঁ, নৌকা।
ভালো বললাম।
আগেরটা কি হলো?
এই
<laughs>
আমরা এবার একটু পিছন সাইড থেকে দেখার চেষ্টা করি পিছনের দৃশ্যটা। একটু সাইড দিয়ে একটু।
ঠিকই আছে।
আপনারা কি গ্রুপ আসছেন নাকি ভাইয়া? এটা হচ্ছে পিছনের দৃশ্য শিপের, দেখুন কি অবস্থা।